ইনশাআল্লাহ, ইনকিলাব জিন্দাবাদ।
বিভিন্ন চরিত্র হননের চেষ্টা করেছে, তাদেরকে ভিলিফাই করেছে।
এবং আমরা দেখলাম খুবই মজার ব্যাপার, যেভাবে করে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের কথায় কোর্ট চলতো, ঠিক একইভাবে এখন বিএনপির কথায় বাংলাদেশের আদালত চলছে। বিএনপির আইনজীবীরা রিট করেছেন, নির্বাচন বন্ধ হয়ে গেছে। নিজে গণভোটে না ভোট দিতে মানুষদেরকে উদ্বুদ্ধ করেছেন। এই না ভোটের ক্যাম্পেইনে অংশগ্রহণ করার মধ্য দিয়ে বিএনপি বাংলাদেশের মানুষের হৃদয় থেকে উঠে গেছে। যখন দেশ একটি সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, যখন আমরা একটি শান্তিপূর্ণ নির্বাচনের আশঙ্কা আশা করছি, ঠিক তখন বিএনপি ছাত্রদলকে ব্যবহার করে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায়। আমরা দেখছি যাদের কাছে বাংলাদেশের মানুষের হাজার কোটি টাকা আছে, যাদের কাছে বাংলাদেশের ব্যাংকগুলোর হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি আছে, তাদের পক্ষে ছাত্রদল আজকে অবস্থান নিয়েছে। আমাদের সাধারণ সম্পাদক রংপুরের যে উন্নত অবস্থা, উত্তরবঙ্গের উন্নত অবস্থা নিয়ে কথা বলেছেন। আমি শুধু একটা কথা বলবো, বিএনপি নেতা আসলাম চৌধুরীর সতেরো হাজার কোটি টাকা ঋণ খেলাপি আছে। এক আসলাম চৌধুরীর যেই টাকা ঋণ খেলাপি আছে, সেই ঋণ পরিশোধ করলে পুরো উত্তরবঙ্গ উন্নত করে দেওয়া সম্ভব। আমরা দেখলাম ছাত্রদল এরকম ঋণ খেলাপি, এরকম টাকা মেরে দেওয়া নেতাদের পক্ষে দাঁড়াচ্ছে এবং দাঁড়িয়ে স্পষ্টত মব করছে ইলেকশন কমিশনের সামনে। আমরা দেখলাম সেখানে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির বলছেন আসিফ মাহমুদের বিচার নাকি বাংলাদেশে হবে, কারণ আসিফ মাহমুদ ইসির এই দ্বিচারিতা নিয়ে কথা বলেছেন। আমরাও আজকে একই সুরে বলি, গত দেড় বছরে বিএনপি নিজের দলের দুইশো কর্মীকে খুন করেছে, এই দুইশো খুনের বিচার বাংলাদেশে হবে। যারা এই খুনগুলো করেছে এবং বিএনপির যে সকল নেতারা এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বলেছে, তাদের বিচার বাংলাদেশের মানুষ দেখবে। নাসিরুদ্দিন নাসিরকে মনে রাখতে হবে, তিনি যখন বলেন যে আসিফ মাহমুদ নাকি গত দেড় বছরে দুর্নীতি করেছেন, সেগুলো ওপেন সিক্রেট। একই সঙ্গে মনে রাখতে হবে যেই দুইশো খুন আপনারা করেছেন সেগুলো ওয়েল ডকুমেন্টেড, এগুলো বাংলাদেশের মানুষ জানে। বন্ধুগণ, আমরা দেখলাম ছাত্রদল স্পষ্টত ছাত্রদের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারের বিপক্ষে অবস্থান নিয়েছে। তারা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করেছে। এবং আমরা দেখলাম খুবই মজার ব্যাপার, যেভাবে করে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের কথায় কোর্ট চলতো, ঠিক একইভাবে এখন বিএনপির কথায় বাংলাদেশের আদালত চলছে। বিএনপির আইনজীবীরা রিট করেছেন, নির্বাচন বন্ধ হয়ে গেছে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, পাঁচ আগস্টের পরে সাত আগস্ট বিএনপি ঢাকাতে সমাবেশ করেছিল নির্বাচন চেয়ে। সেই বিএনপি এখন নির্বাচন বন্ধ করতে চায়, কারণ তারা বুঝে গেছে বাংলাদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে, আর কোন নির্বাচনে তারা জয়লাভ করতে পারবে না। ফলত তারা এখন নির্বাচনকে বন্ধ করতে চায়।